জুলাই আগস্ট গণঅভ্যুত্থানকে স্মরণ করে শোক ও বিজয়ের প্রথম বর্ষপূর্তিতে শহীদ ও আহত পরিবারের সম্মানে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করেছে বিএনপি। বিকেল তিনটায় চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রের হল অব ফেম এই অনুষ্ঠান শুরু হবে। বিগত ষোলো বছরের আন্দোলনে গুম খুনের শিকার পরিবার ও জুলাই অভ্যুত্থানে আহত ও শহীদ পরিবারের সদস্যরা যোগ দেবেন অনুষ্ঠানে। সেই সঙ্গে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দের অংশগ্রহণে জাতীয় ঐক্য গণতান্ত্রিক অভিযাত্রা শীর্ষক আলোচনা অনুষ্ঠিত হবে। সভায় প্রধান অতিথি হিসেবে ভিডিও বক্তব্য দেবেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। উদ্বোধক হিসেবে থাকবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। নেতৃবৃন্দ জানান, দ্রুত বিচার ও সংস্কার শেষে নির্বাচনের মধ্য দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠা করতে হবে। অটুট রাখতে হবে ফ্যাসিবাদ বিরোধী ঐক্য।
দীর্ঘ এক বছর আমরা পার করেছি। আজকে সেই শহীদ পরিবারদেরকে গুরুত্ব দিয়ে আজকে আমাদের এই বীর শহীদদের যে গণঅভ্যুত্থানের যে শহীদদের স্মরণে আমাদের যে বাস্তবায়ন কমিটির মাধ্যমে আমরা তাদেরকে স্মরণ করে।
একটা গণতান্ত্রিক প্রক্রিয়া সেটা যেন সুন্দর থাকে, সেটা যেন বলিষ্ঠ থাকে এবং একটা নিরপেক্ষ ভাবে যেন একটা নির্বাচন হয়। গণতন্ত্রের বীজ শক্তিশালী হওয়ার মধ্য দিয়ে একটা জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে, আমরা সেই প্রত্যাশাটা করছি।
দর্শক, এ বিষয়ে আরো জানবো। রাজধানী চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে যেতে চাই, আমার সহকর্মী সাইফুদ্দিন রবিন সেখানে রয়েছেন। রবিন, নেতাকর্মীরা কি অনুষ্ঠান স্থলে পৌঁছেছেন কিনা, দিনের সার্বিক কর্মসূচি সম্পর্কে জানতে চাই আপনার মাধ্যমে।
ইশরাত আসছেন, মূলত দিনের শুরু থেকেই আসলে আসা শুরু করেছেন এবং এই উপস্থিতির একটা বড় অংশ হচ্ছে দেশের নানা প্রান্তে এই জুলাই গণঅভ্যুত্থানে সংঘটিত যে নির্মম হত্যাযজ্ঞ কিংবা নির্মম নির্যাতন নিপীড়ন যার শিকার হয়েছে বিভিন্ন পরিবার, সেই শহীদ এবং আহত পরিবারের সদস্যরা আসছেন। আসছেন বিগত দিনের গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামে যারা হতাহত হয়েছে, গুম খুনের শিকার পরিবারগুলো, সেই পরিবারের সদস্যরাও আসছেন। মূলত বলা চলে আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি তারাই এবং তাদেরকেই একেবারে সম্মুখ সারির যে আসনগুলো রয়েছে সেখানে বসার জন্য ব্যবস্থা করা। এর বাইরে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যারা বিগত দিনে বিএনপির সঙ্গে কিংবা যুগপৎভাবে আন্দোলন সংগ্রাম করেছে কিংবা যারা স্বৈরাচার বিরোধী বা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে অংশ নিয়েছে, সেই সব দলের নেতৃবৃন্দ আসলে উপস্থিত থাকবেন এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এই কর্মসূচির উদ্বোধন করবেন। প্রধান অতিথি হিসেবে অংশ নেওয়ার কথা রয়েছে, যদিও হয়তোবা তিনি সশরীরে উপস্থিত না হয়ে ভিডিও বক্তব্য রাখবেন। প্রধান অতিথি হিসেবে আজকের এই অনুষ্ঠানে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া, দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ স্থায়ী কমিটির সদস্য অন্যান্য নেতৃবৃন্দ আসলে উপস্থিত থাকবেন। মূলত যেই জুলাই গণঅভ্যুত্থান এবং বিগত আন্দোলন সংগ্রামে হতাহত পরিবারের সদস্যদের প্রতি সম্মান জানাতে যে ছয়ই আগস্ট পর্যন্ত টানা যে কর্মসূচি রয়েছে জুলাই জুলাইয়ের দিনকে স্মরণ করে শোক বিজয়ের প্রথম বর্ষপূর্তিতে বিএনপির পক্ষ থেকে সেই কর্মসূচির প্রথম দিনে আজকে এই উদ্বোধনী কর্মসূচি। যদিও গতকাল রাতেই রাত বারোটায় ছাত্রদলের পক্ষ থেকে শহীদ মিনারে মোমবাতি প্রজ্বলনের মধ্য দিয়ে শহীদদের স্মরণ করা হয়েছে, কিন্তু আনুষ্ঠানিকভাবে বিএনপির এই কর্মসূচির মধ্য দিয়ে ছয় আগস্ট পর্যন্ত টানা কর্মসূচির উদ্বোধন হতে যাচ্ছে, যার শুরুতেই বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান অংশ নিচ্ছেন।
রবিন, অনেক ধন্যবাদ আপনাকে।